ব্যাগ কাঁধে নিয়ে আমি আজকে ব্লগ শুরু করছি। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, তো এখন যাচ্ছি মামা বাড়ি না বাড়ি। যাই হোক, good morning everyone, welcome to new blog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। অনেকদিন পর আবার একটা ব্লগ শুরু হচ্ছে। এখন চেষ্টা করছি শর্টসগুলোকে আপলোড করা, যেগুলো যাতে তোমরা কানেক্টেড থাকতে পারো। এভরিডে ফুল ব্লগ তো দেওয়া হয় না, কন্টেন্ট থাকে না। তো আজকে একটা পেয়েছি, তো যাচ্ছি। সৈকত বেরিয়ে যাচ্ছে ঘুরতে, মানে অফিস থেকে ঘুরতে যাবে, তোমরা জানোই আশা করছি। ও মন্দারমণি যাচ্ছে অফিস ট্যুরে। আর আমি, ও যেহেতু চলে যাচ্ছে, আমার থাকার কোনো দরকারই নেই বাড়িতে, তো ওই জন্য আমি যাচ্ছি বাড়ি। এখন বিকেলে আমি আর মা যাবো মামা বাড়ি, মানে আমার মামা বাড়ি। তাই জন্য ব্যাগটা গুছিয়ে নিয়েছি, সৈকত বেরোচ্ছে, চলো বেরোনো যাক, তারপর গিয়ে দেখা হচ্ছে ওই বাড়িতে। আমাকে ছেড়ে ঘুরতে যাচ্ছে মহা আনন্দে, বিশাল আনন্দ তার।
আমার কোনো আনন্দ হচ্ছে না,
সে তোমার মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে তোমার কতটা আনন্দ হচ্ছে কি হচ্ছে না, সেটা তোমার মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে।
আমার কোনো আনন্দ হচ্ছে না।
লোকে পাবলিক বলবে, এটা এটা পাবলিক বলবে।
আনন্দ কিসের আনন্দ?
হ্যাঁ, বউকে ছেড়ে দুটো দিন থাকবো, উফ বাবা রে, মাথাটা কেউ খাবে না আমার, তাই তো?
A few moments later.
তো ঘড়িতে বাজছে 4টে মতো, 3:45 মতো। আর আমি না 12টা 12:30 অবধি মায়ের সাথে অনেকক্ষণ কথা বললাম। ওই বাড়ি থেকে তো ব্রেকফাস্ট করেই এসেছিলাম এই বাড়িতে। সৈকত তো বেরিয়ে গেল, তোমরা লাস্ট দেখতে পেলে। তারপর আমি মনে হয় কোনো ভ্লগ আর করিনি। তো যাই হোক, এখন 3:45 4টে মতো বাজছে। আমি এসে বসেইছিলাম, সবাই মিলে কথা বলছিলাম, চাটা খেলাম। তারপর হঠাৎ করে মা বেরোলো একটুখানি বাইরে। আর ওপরে দোতলা আমাদের পুরো রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে, আমি যাচ্ছি গিয়ে দেখাচ্ছি। আর কি হয়েছে, একতলা ঘরটা পুরো মানে বন্ধ থাকলে পুরো অন্ধকার, আর ফুল স্পিডে পাখা চলছে। আমি কখন ঘুমিয়ে পড়েছি, ঘুমোতে ঘুমোতে 2টো 1:30 2টো বেজে গেছে। ঘুমোচ্ছি, মা 2টোর সময় ডাকলো যে ওঠ এবার খেয়ে নে। 2টোর সময় উঠে খেলাম। রান্না করেছিল মা, করেছিল বিরুলির ডাল, লাউ শুক্তো আর আলু পোস্ত আর হচ্ছে পাঁপড় ভাজা, এই সমস্ত করেছিল, নিরামিষ যেহেতু। তো ওইসব খেলাম। খেয়ে দিয়ে উঠে দিদি ভিডিও কল করে পুরো 1.5-2 ঘন্টা এ করলো, কথা বললো। তো ওখানে গেল, তারপর আঙুর টাঙুর দিল মা, আবার খাওয়ার পর খেলাম। তো ব্লগই করিনি, কিছুই আর দেখানো হয়নি। যাই হোক, এখন বসেছি উঠে এই বিছনাতেই বসে আছি, গড়াগড়ি খাচ্ছি। মা একটু গেছে ওপরে, একটু পর থেকে রেডি হব। রেডি হয়ে তারপরে আস্তে আস্তে করে বেরোবো। মা বাবার জন্য একদম খাবার দাবার গুছিয়ে রেখে তারপর তো যাবে, চাটা করে ফ্লাক্সে রাখবে, রুটি মুটি করে রাখবে। দেন আমি আর মা বেরোবো, মা বাড়ি যাব। চলো দেখতে থাকো। আমাদের অবস্থা দেখো ঘরের, কি দেখবো?
ওই যে
এই যে আমাদের ঘরের কন্ডিশন এরকম এখন ব্লগে।
কাকে দেখাচ্ছিস? ও আচ্ছা।
এই যে এটার বিফোর আর আফটার তোমাদের সাথে শেয়ার করব, মানে এটা এখন এরকম, তারপরে রং হয়ে গেল, তারপর দেখাবো আবার। এগুলো পুরো ড্যাম পড়ে একদম চির খেয়ে গেছিলো, তো সেগুলোকেই আবার পুরো রিপেয়ারিং করা হচ্ছে একদম প্রপারলি ভাবে। এই হচ্ছে ঘরের অবস্থা, দাঁড়াও ঢুকে দেখাই। এগুলো হচ্ছে ওই জানলার সেই স্লাইডিংগুলো, টিভিটা তো ওখানেই লাগানো আছে, ভেতর টেতর পুরো এরকমভাবে এ করা। আর এই হচ্ছে বারান্দা, বারান্দাটাও দেখাস দাঁড়াও। এই হচ্ছে বারান্দা, এখানে ঠাকুর ছিল, মানে সিংহাসনটা ছিল, বাট এগুলোর হবে বলে সিংহাসন ওখানে পাঠানো হয়েছে। এই যে যেখানে যেখানে ড্যাম পড়েছিল, একদম খারাপ অবস্থা ছিল, সেখানে সেখানে একদম প্রপারলি ভাবে হয়ে গেছে। এগুলো এখনো হবে, ফিনিশিং এখনো হয়নি, তোমাদের সাথে শেয়ার করব। এখন তো এই স্ক্র্যাচিং এইরকম মানে পুরো হয়ে রয়েছে, তারপরে এই কাজটা হয়ে গেলে আমাদের রঙের কাজ শুরু হবে, পট্টি করে রং টং হবে। তো আমরা রং টংও কিনতে যাবো সৈকত আর আমি মিলে। তো একদম কমপ্লিট হয়ে গেলে এবার একটু ডিফারেন্ট কিছু কালার করার ইচ্ছা আছে, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, দেখাবো। তারপরে দিদিরাও আসবে, তো খুব মজা হবে নতুন ঘরে। আর এই যে আমাদের দিদির ঘর, এটা এই ঘরের অবস্থা এইরকম হয়ে রয়েছে, পুরো আলমারি টালমারি, এইদিকে খাট, এই আলমারি। বাপের বাড়ি চললেন ম্যাডাম।
হুম।
রেডি হয়ে গেছি আর বেরোচ্ছি এখন। ঘড়িতে কটা বাজে জানি না, কারণ এখানে কোনো ঘড়িও নেই, কোনো আয়নাও নেই। ফোনের ক্যামেরা দেখে দেখে আমি লিপস্টিক করলাম, মাথা আঁচড়ালাম, যা পেরেছি তাই করেছি। আমি বেরোচ্ছি, চলো বেরোনো যাক। আর মা তো পুরো যাযাবরের মতো রয়েছে, ও কোথায় কোন জামা আছে খুঁজে পাচ্ছে না, কোথায় ব্লাউজ, কোথায় কোথায় জামা কিছু খুঁজে পাচ্ছে না। লাস্টে গিয়ে হ্যাঁ হ্যাঁ ঘর হচ্ছে তো সব হারিয়ে গেছে তার। এই যে এখন যাই হোক ফাইনালি সব কুড়িয়ে কাচিয়ে পেয়েছে একটা। কি হলো, চলো
কি? হ্যাঁ।
চলো বেরোনো যাক, বেরিয়ে তারপর আবার দেখা হচ্ছে। এই যে আমরা মা মেয়ে বেরিয়ে পড়লাম, মামার বাড়ি যাচ্ছি। কে মা আর কে মেয়ে কেউ বুঝতে পারবে, তোমরা একটু জানিও কাকে মা লাগে আর কাকে মেয়ে লাগে। চলো যাই। এখানে ভাজা হচ্ছিল সিঙ্গারা, কি নেওয়া হচ্ছে?
আরে গরম গরম সিঙ্গারা।
বাড়িতে গিয়ে টি পার্টি হবে।
হ্যাঁ,
বাড়িতে গিয়ে টি পার্টি হবে।
এসে গেছি মামা বাড়ি, দেখা যাক। সেই দাদু শ্রাদ্ধেতে এসেছিলাম, এই আসলাম। এই যে মাও আসছে, চলো আড্ডা হবে এবার। চলো। উফ, মামার বাড়ি আসতে কার না ভাল লাগে, সবার ভাল লাগে। এই যে আমার মা, সেই মজা বলো।
হুম।
খোলা আছে তো দরজা।
খোলা আছে, চলো।
চিন্তা করে এটা সত্যি গুজরাটি
কে দীনেশবাবুর মেয়ে?
এই আমি চা সিঙ্গারা নিয়ে বসেছি,
কি কারণে?
Vegetable chop. আচ্ছা, সবার বাড়ির কড়াইগুলো কি এইরকমই হয়?
হ্যাঁ,
ঘুগনি সবার বাড়ির কড়াইগুলো কি এরকমই হয়?
আরে আমার এটা হাতের জন্য হয়তো উঠাইতে পারছি না।
আরে আমার বাড়িতেও তো তাই একটা আছে। আমার শ্বশুর শিরিষ কাগজ আর অ্যাসিড মেরে মনে হয় তুলেছে পুরো।
হ্যাঁ, তুলেছে।
হ্যাঁ, দারুণ পরিষ্কার হয়ে গেছে পুরো।
আল্লাহ,
তোমারটা তো তাও ভালো, আমাদেরটা পুরো কালো কয়লা হয়ে গেছিল। ওটাকে শিরিষ কাগজ আর ওই অ্যাসিড দিয়ে করেছে পরিষ্কার, খুব ভালো হয়েছে।
ও
এই যে এখন খাচ্ছি ঘুগনি আর কি দিয়েছে।
হেভি হেভি।
খেতে বসো,
হুম, তোর রক্ত দিতে যাবে।
চলো মামি বসে পড়ো।
হ্যাঁ, সবাই খাবে, 5 মিনিটও লাগবে না খেতে হবে।
এই যে কাদের? রনির?
5 মিনিট
এত তাড়াতাড়ি স্পিডে খায়। চলো আমরা আইসক্রিম খাচ্ছি।
বল, মামির জন্য এনেছে না?
হ্যাঁ, যে আগে খেয়ে ওটা নিতে পারবে সেটা তার।
হুম,
এবার তোমরাই বলো কে খাবে।
আমি
হুম
রনি খেয়ে নে, গলে যাবে।
হুম, বলে যাবে।
কিভাবে খাচ্ছ না?
এই যে আইসক্রিম।
চশমাও পরেছিলাম,
বাবারে,
লুচি দিও তো।
এই যে আমার ব্রেকফাস্ট করতে বসেছি, লুচি তরকারি।
ব্যাগ ফ্যাগের মধ্যেও নাই যে ভুল করে ব্যাগে রেখেছি। ব্যাগেও তো রাখি না, আমি তো বাইরেই রাখি চশমা।
তোমার ঘর থেকে চশমা উধাও হয়ে গেল কি করে?
কে জানে
চশমা কাণ্ড হয়ে গেল সকাল।
এনে যাবে রাস্তাতে, আমি তো বাড়িতে এসে
পিসি পড়ে গেছে, দেখো পিসি পড়ে গেছে চশমা। পিসি বুঝতে পারিনি সকালবেলা ঘুমের চোখে পড়ে গেছে।
আমিও তাই ভাবছি যে দিদি পড়ে গেছে কিনা, যে তার কারণ হচ্ছে যে না না দিদি রুচি দিদি না, দিদি পড়ে যেতে পারে,
পড়ে গেছে তো ঠিক আছে, পড়ে গেলে কি হবে?
দিদি পড়ে গেছে।
পড়ে যাওয়াটা তো কোনো বড় ব্যাপার না।
তার কারণ হচ্ছে
সকাল সকাল চশমা কাণ্ড হয়ে গেল বল।
যেতে পারে, তার কারণ হচ্ছে
নিশ্চয়ই খুব অসুবিধা হচ্ছে না দেখতে, নিজেরই চশমা।
অসুবিধা হচ্ছে আমাদের তো অসুবিধা হয় তো।
চলো খেয়ে নি।
হ্যাঁ, নাইটি পরে।
ব্রেকফাস্ট করে আমরা বেরোলাম, আমি, রনি আর বনি। মিমির হবে না, এদিকে পুচকিও পড়তে গেছে। টোটো করে যাবো, চলো টোটো তো ওঠ। মা গো, ওঠ রে।
মিনি যাবে না কেন?
ও পড়ে বাড়ি যাচ্ছে বললো। চলো যাই, গিয়ে দেখা হচ্ছে। চ চ। ইয়ে কি,
জিলেবিটা ফ্যান্টাস্টিক পিছনে আছে।
চলো স্মার্ট বাজার 16+ নেব। দেখা দেখা। এই যে আমরা এখন আইফোন দেখে পেট ভরে গেছে, আমরা আসলাম বিগার 2 প্লেটস 99। এই হ্যাঁ তো চ মোমো খাই। আমাদের পিৎজা চলে এসছে, আমরা এখন পিৎজা পার্টি করবো। এগুলো একদম ঝগড়ুটে। কি মুখটা দেখ, মুখটা দেখ। ব্যাচ এখানে বসেও গেল। তোমরা খেয়েও নিলে আমাদের ছাড়া। হ্যাঁ, খাওয়া দাওয়া সব কমপ্লিট,
হুম।
খেয়েও নিলে দুই ভাই দিদি মিলে।
স্নান করতে ঢুকেছিস কখন তুই?
ভালো, খাও খাও। আমরা বসেছি ভাত খেতে, লাঞ্চ করতে,
লাঞ্চের টাইম।
লাঞ্চের টাইম, লাঞ্চে বসেছি। এই বসবি না খেতে? খাওয়া হয়ে গেছে? এখন খেলা চলছে ইন্ডিয়া আর পাকিস্তানের।